হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আসলে নতুন একটি ভাইরাস, এই ভাইরাসটি খুবই বিপজ্জনক একটি ভাইরাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি
কোভিড ভাইরাস থেকেই।
কলার ক্ষেত। তো এই ক্ষেতটা আসলে খুব যত্ন সহকারে এখানে রোপণ করা হয়েছিল কলা উৎপাদনের জন্য। তো দেখুন ব্যাপক বড় একটি কলার ক্ষেত, এপাশে কলা গাছগুলো মেরে ফেলানো হয়েছে, কেটে ফেলানো হয়েছে, কারণ এখানে একটি অজানা অচেনা ভাইরাস আক্রমণ করেছে ক্ষেতে। তো আসলে এই ভাইরাস আক্রমণ করার ফলে আমাদের চাষি ভাইয়ের প্রায়, তিনি বললেন যে তার কোটি টাকা সম্পদের ক্ষতি হয়েছে। তো যা হোক, হয়তো কলা গাছগুলো দেখেন তিনি কিভাবে উপড়ে ফেলছেন, রাগে ক্ষোভে দুঃখে। আসলে কি বলবো, যিনি এত কষ্ট করে এই বাগটি তৈরি করেছিলেন সেই বাগটি নষ্ট নিজের হাতেই করছেন, নিজের হাতেই ধ্বংস করছেন অনেক দুঃখে বন্ধুরা। কারণ সেই অজানা অচেনা একটি ভাইরাস আমরা জিজ্ঞাসা করে দেখলাম। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি আসলে সেই কলার গাছগুলো যেগুলো এই ক্ষেতেই ছিল রোপণ করা, এতদিনে সেই গাছগুলোতে হয়তো কলা হওয়ার কথা ছিল কিন্তু হয়নি এই ভাইরাসের আক্রমণের ফলে। তো যাই হোক, আমি আপনাদের গাছগুলো দেখানোর চেষ্টা করছি। যারা কলা চাষি বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শুধু নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে যারা চাষি, তারা আসলে দেখলে বুঝতে পারবেন যে ভাইরাসটি আসলে কি ভাইরাস। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করে জানাবেন। আর সেই সঙ্গে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এমন শিক্ষণীয় কিছু ভিডিও তৈরি করার জন্য। দেখুন অসহায়ভাবে একটি কলার খাদি অবশ্যই এখানে হয়েছে, তবু গাছটার চেহারা দেখুন খুবই লিকলিকে। তা আসলে ভাইরাসটি যে আসলে কি, প্রত্যেকটা গাছের পাতায় পুড়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে এবং গাছগুলো অনেক লিকলিকে হয়ে যাচ্ছে। তো যা হোক, আমাদের সে চাষি ভাই অনেক ক্ষোভে দুঃখে এগুলোকে উজাড় করে ফেলছেন। তিনি বললেন যে আসলে এই ফসলটা করার পর তার নাকি অনেক ক্ষতি হয়ে গেছে, আর্থিকভাবে তিনি অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন। তো দেখুন, যেদিকেই তাকায় না কেন শুধুই কলা গাছ আর কলা গাছ। সে কলা গাছগুলো তিনি উপড়ে ফেলেছেন। তো চাষি ভাই আছেন, আমাদের মাঝে আছেন, দেখতে পাচ্ছি অদূরে ওই তো তিনি উপড়ে ফেলছেন। তো তার মুখ থেকে আমরা শুনবো যে আসলে বিষয়টি কি। আমি আরও দেখানোর চেষ্টা করছি আসলে কলা গাছগুলোর অবস্থা। দেখুন, এই যে এই কলা গাছটির পাতাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি। এরকম পাতাগুলো এই ভাইরাসের আক্রমণে ছিদ্র ছিদ্র হয়ে গেছে অসংখ্য, আর পাতাগুলো পুড়ে যাচ্ছে। যদিও তিনি তার এই জমিতে পর্যাপ্ত পরিমাণে দানাদার সার, গোবর সার, জৈব সার বা বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করেছেন গাছগুলোকে সুস্থ সবল করার জন্য, ভালো করার জন্য, কিন্তু তার এই ফসলটি অকালে এইভাবে নষ্ট হয়ে যাবে আসলে এটা তিনি কখনো ভাবেননি। তিনি কিছুটা লাভের আশায় এই ক্ষেতটা করেছিলেন, কিন্তু আজকে অনেক ক্ষোভে দুঃখে সেই ভাইরাস, যে ভাইরাসটার নাম শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, যেমন ধরনের ভাইরাস বাংলাদেশে কিভাবে আসলো, বা বাংলাদেশের কৃষিবিদরাও হয়তো এই ভাইরাস সম্পর্কে জানেন না। তো ভাইরাসটির নাম আমাদের চাষিভাই যেটা বললেন যে ভাইরাসটির নাম হচ্ছে বুচো ভাইরাস। আমি আবারও বলছি, ভাইরাসটির নাম হচ্ছে বুচো ভাইরাস। যেমন আপনারা শুনে থাকবেন করোনা ভাইরাস, নেপা ভাইরাস, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের ভাইরাস। তো যাক, ফসলের ক্ষেত্রে এটা থেকে তিনি নাম দিয়েছেন বুচো ভাইরাস। যে ভাইরাসটা আসলে একটা ফসল বা একটা গাছে যদি আক্রমণ করে তাহলে পার্শ্ববর্তী যতগুলো গাছই থাকুক না কেন, যতগুলো ফসলই থাকুক না কেন, প্রত্যেকটা জায়গায় আক্রমণ করার সম্ভাবনা থাকে এবং গাছগুলোর অবস্থা এরকমই হয়ে যায়। তো তিনি তার আঞ্চলিক ভাষায় তিনি এটাকে দেখুন, পাতাগুলো ঝাঁঝরা হয়ে গিয়েছে। আসলে এটা আসলে কাম্য নয়, একটা সুস্থ সবল ফসলের ক্ষেত্রে এটা খুবই বিপজ্জনক। দেখুন পাতাগুলোর কি অবস্থা। যাই হোক, এটা দেখানোর জন্যই আর কি আসলে আমাদের এই ব্লগ ভিডিওটি তৈরি করা। তো আপনারা যারা চাষি ভাই বা যারা অভিজ্ঞ ব্যক্তি, কৃষিবিদ যারা আছেন, তারা যদি ভিডিওটি অবশ্যই দেখে থাকেন তো অবশ্যই জানাবেন যে আসলে এটার প্রতিকার কিভাবে করা যায় বা এই বিষয়ে যদি কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করে এগুলোকে সুস্থ করা সম্ভব হয়ে থাকে তো অবশ্যই আমার কমেন্টস বক্সে আপনারা জানাবেন। যাক, এই ছিল আমাদের ভিডিওটির মূল প্রতিপাদ্য বিষয়। দেখুন আসলে কেন বললাম কোটি টাকার সম্পদ ধ্বংস, এক ভাইরাসে কোটি টাকার সম্পদই ধ্বংস। কারণ এই গাছগুলো যদি বেঁচে থাকতো তাহলে প্রতি বছর এখান থেকে কি পরিমাণ আর্থিক সচ্ছলতা আসতো বা আর্থিক বেচাকেনা হতো, সেটা একমাত্র ওই চাষি ভাই ভালো বলতে পারবে। তো যাই হোক, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সঙ্গে আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনুরোধ করব, যদি এই রোগটির প্রতিকার সম্পর্কে আপনারা কেউ জেনে থাকেন তো অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, যেন অন্যান্য চাষি ভাইরা এই রোগটা সম্পর্কে জানতে পারে এবং এটার প্রতিকার সম্পর্কে তারা একটু জ্ঞান লাভ করতে পারে। তো যাক, এই ছিল ভিডিওটির মূল প্রতিপাদ্য বিষয়। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে সবার সুস্থতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।